নমস্কার, Shipra tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় সম্ভাব্য কি ধরনের প্রশ্ন আসতে পারে তা এবং তার উত্তর কিভাবে তোমরা লিখবে সেগুলো কিন্তু আমি সব আলোচনা করে দেব। আলোচনার শেষে তোমাদের উত্তরগুলো লিখিত সমেত দিয়ে দেব, তোমরা লিখে নিও। আর আমার পঞ্চম অধ্যায় কিন্তু সমস্ত বিষয়গুলো পরপর আলোচনা করা হয়ে গেছে, তাই তোমাদের প্রশ্ন উত্তর আজকে দেব। তো আমি তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় প্রশ্নমান 1, প্রশ্নমান 2, প্রশ্নমান 3 এবং প্রশ্নমান 5, এই চার ভাবে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। আর প্রশ্নমান একের ক্ষেত্রে তোমরা জানো যে এক কথায় উত্তর আসতে পারে, শূন্যস্থান পূরণ আসতে পারে, তারপরে ঠিক ভুল আসতে পারে, তারপরে তিনটে প্রশ্ন, একটা প্রশ্নে তিনটে উত্তর দেওয়া থাকলো কোনটা সঠিক লেখো, এরকমও আসতে পারে। আবার ম্যাচিং আসতে পারে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো সবকিছুই কিন্তু তোমরা প্রশ্নের আকারে আমি দিয়ে দিয়েছি, উত্তরগুলো পড়া থাকলে এটা এখান থেকে যে ধরনেরই প্রশ্ন আসুক তোমরা লিখতে পারবে, এটা আমার বিশ্বাস। তো আমি প্রথম 1 নম্বরের প্রশ্ন কি কি আসতে পারে ওগুলো আলোচনা করছি। প্রথম প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রধান কেন্দ্রগুলির মধ্যে বাংলার অন্তর্গত কেন্দ্রের নাম লেখো। সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? কে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন এবং কবে করেন? এটা 2 নম্বরেরও প্রশ্ন কিন্তু আসতে পারে, কে করেন কবে করেন থাকলেই আসতে পারে 2 নম্বরের। আবার 1 নম্বরে কে করেন আসলে 1 নম্বরে উত্তর লিখবে। আমি সব পরপর লিখিয়ে দিয়েছি, তোমরা পড়ে যাবে, যেমন নাম্বার দেখবে সেরকম উত্তর লিখবে। কে সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা নিষিদ্ধ করেন এবং কবে করেন? কে মাদ্রাজে প্রেসিডেন্সি অর্থাৎ দক্ষিণ ভারতে বিধবা বিবাহ আন্দোলন শুরু করেন? স্বামী বিবেকানন্দ কোথায় কোন ধর্ম সম্মেলনে যোগ দেন এবং কবে দেন? কে কত খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? কে কত খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? জাতীয় মেলা তথা হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? এর উদ্দেশ্য কি ছিল এই জাতীয় মেলার? এটা 2 নম্বরের মতো করেও আমি লিখিয়ে দিয়েছি, তোমরা শুধু কে প্রতিষ্ঠা করেন 1 নম্বরেরও আসতে পারে, আবার দুটো একসঙ্গে আসতে পারে, এর উদ্দেশ্য কি ছিল, তখন তোমরা দুটোই লিখবে কিন্তু। তাই ভালোভাবে মানে একবারে আমি প্রশ্নের উত্তরগুলো দিয়েছি বলে একেবারে দেওয়া আছে আর কি। পণ্ডিতা রমাবাই কেন স্মরণীয়? পশ্চিম ভারতে বিধবাদের পুনর্বিবাহের ক্ষেত্রে কে উদ্যোগ নিয়েছিলেন?
সতীদাহ প্রথা কে কত খ্রিস্টাব্দে আইন করে রদ করেন? কার উদ্যোগে? নব্যবঙ্গ কাদের বলা হতো? সত্য শোধক সমাজ কি উদ্দেশ্যে গড়ে উঠেছিল? নীল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। কে প্রথম ভারতের ভাইসরয় নিযুক্ত হন? কত খ্রিস্টাব্দে কার উদ্যোগে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করা হয়? ভারতে ওয়াহাবি আন্দোলন কে পরিচালনা করেন? দক্ষিণ ভারতে বিদ্যাসাগর কাকে বলা হয়? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকাটির নাম কি? কত খ্রিস্টাব্দে ইহা প্রকাশিত হয়? এর সম্পাদক কে ছিলেন? একসঙ্গে আমি প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, যেভাবে আসবে, যে প্রশ্নটা আসবে এক নম্বরের জন্য সেটাই লিখবে, পড়বে কিন্তু তিনটে একসঙ্গে। দিকু কাদের বলা হয়? বারাসাত বিদ্রোহের সময় কে বাদশাহ উপাধি নিয়েছিলেন? ফরাজি আন্দোলন কে গড়ে তুলেছিলেন? সিপাহীরা কাকে হিন্দুস্থানের সম্রাট হিসাবে ঘোষণা করেন? বাংলায় নীল বিদ্রোহের প্রতি কোন সংবাদপত্র সহমর্মী অবস্থান নিয়েছিল? কোন বিদ্রোহের সময় বাঁশের কেল্লা গড়ে তোলা হয়েছিল? বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ কবে প্রকাশিত হয়? উলগুলান শব্দের অর্থ কি? বেঙ্গল গেজেট পত্রিকাটি কে প্রকাশ করেন? কত খ্রিস্টাব্দে? 1857 সালের বিদ্রোহকে কোন সমাজতান্ত্রিক জাতীয় বিদ্রোহ বলেছেন? মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। হুল শব্দের অর্থ কি? মুন্ডা উলগুলান এর নেতৃত্ব কে দেন? এবার আসবো আমি, অনেকগুলোই তোমাদের এক নম্বরের প্রশ্ন দিয়ে দিয়েছি, কেন সব রকমের শূন্যস্থান পূরণ, ম্যাচিং, সঠিক উত্তরটি লেখো, সব ক্ষেত্রে কিন্তু এগুলো থেকে পড়লে আসার সম্ভাবনা আছে। 2 নম্বরের প্রশ্ন কি? প্রথম হচ্ছে নারী শিক্ষার প্রসারে পণ্ডিতা রমাবাইয়ের ভূমিকা কি ছিল? বিদ্যাসাগর কেন স্মরণীয়? এক্ষেত্রে বলি, বিদ্যাসাগর কেন স্মরণীয় বললে সেক্ষেত্রে কিন্তু বিধবা বিবাহে যে আইন করে করেছিলেন এইটাকেই লিখতে হবে। আর যদি বিদ্যাসাগরকে দিয়ে নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা, তখন কিন্তু ওর উত্তর আলাদা হবে, সেটা আমি আলাদা করে দিয়ে দিয়েছি। মুন্ডা বিদ্রোহের চরিত্র সম্পর্কে লেখো। নীল বিদ্রোহের চরিত্র সম্পর্কে লেখো। এই বিদ্রোহের একজন নেতার নাম লেখো।
ওয়াহাবি আন্দোলনের একজন নেতা ও চরিত্র সম্পর্কে লেখো। স্বামী দয়ানন্দ সরস্বতী কেন স্মরণীয়? বারাসাত বিদ্রোহ কি? মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের যে কোনো দুটি কারণ লেখো। নব্যবঙ্গ গোষ্ঠী কোন কোন প্রথার বিরোধিতা করেছিল? এবার হচ্ছে প্রশ্নমান 3-এ কি প্রশ্ন আসতে পারে? ইয়ং বেঙ্গল দলের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। সাঁওতাল বিদ্রোহের সমর্থনে হিন্দু পেট্রিয়ট কেমন ভূমিকা পালন করেছিল? 1857 বিদ্রোহের পর প্রশাসনিক ক্ষেত্রে দুটি উল্লেখযোগ্য পরিবর্তনের উল্লেখ করো। ভারতের সমাজ এবং শিক্ষা সংস্কার আন্দোলনে বীরেশলিঙ্গম পান্তুলুর অবদান লেখো। ডিরোজিওর পুরো নাম কি? তার শিষ্যদের নব্যবঙ্গ বলা হয় কেন? নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান উল্লেখ করো। এক্ষেত্রে কিন্তু তখন তোমরা এই নারী শিক্ষার ক্ষেত্রে তার কি কি ভূমিকা ছিল সেইটাকেই লিখতে হবে। আমি লিখে দিয়েছি, তোমরা লিখে নিও। তিতুমীর কিভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তোলেন? ঊনবিংশ শতকে সমাজ সংস্কারে রামমোহন রায়ের ভূমিকা কি ছিল? আচ্ছা, এক্ষেত্রে কিন্তু 5 নম্বরেরও প্রশ্ন একটা আসতে পারে। এটা তোমরা রামমোহন আর বিদ্যাসাগর আলাদা আলাদা প্রশ্ন যেমন আসবে, আবার একসঙ্গেও আসতে পারে যে ঊনবিংশ শতকে ভারতের সমাজ সংস্কারে বা বাংলার সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগরের কি ভূমিকা ছিল, সেটাও কিন্তু তোমাদের অল্প অল্প করে দুটো বিষয় কিন্তু লিখতে হবে 5 নম্বরের জন্য। মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ লেখো। ফরাজি আন্দোলন সম্পর্কে লেখো। এবারে প্রশ্নমান 5-এর জন্য কি প্রশ্ন আসতে পারে? প্রথম প্রশ্ন হচ্ছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল? এই বিদ্রোহকে কি ভারতের স্বাধীনতা যুদ্ধ বলা যায়? একসঙ্গে প্রশ্নটা আসবে বা আসতে পারে। 2 নম্বর হচ্ছে 1857 বিদ্রোহে জমিদার ও কৃষকদের অসন্তোষ মিশেছিল, মন্তব্যটি ব্যাখ্যা করো। এটা এভাবেও আসতে পারে যে সিপাহী বিদ্রোহের একটি পরোক্ষ কারণ হিসাবে জমিদার ও কৃষক শ্রেণীর কি ভূমিকা ছিল আলোচনা করো। 3 নম্বর হচ্ছে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের কারণ এবং ফলাফল আলোচনা করো। এটাও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। তোমাদের কিন্তু দেখো দুটো আলাদা আলাদা করে আলোচনা করেছি, একটা হচ্ছে প্রত্যক্ষ কারণ আমি প্রশ্ন আলাদা করে দিয়ে দিয়েছি, আবার জমিদার কৃষকদের অসন্তোষ একটা কারণকেও আলাদা করে দিয়েছি, আবার একসঙ্গে সিপাহী বিদ্রোহের কারণ কি সবটাই লিখতে হবে ছোট ছোট করে, আর তার ফলাফলটাও অল্প করে লিখতে হবে। এটা কিন্তু আমি তোমাদের ভালোভাবে উত্তর লিখে দিয়েছি, তোমরা কিন্তু সব সুন্দর করে খাতায় লিখে নিও এবং যেখানেই বুঝতে অসুবিধা হবে আমার ভিডিওতে দেখো, চ্যানেলে সার্চ করো, ওই জায়গাটা তোমরা বুঝে নিয়ে তারপরে কিন্তু পড়ো, তা না হলে কিন্তু মনে থাকবে না। সবকিছু বুঝে পড়বে, দেখবে সবকিছু খুব সহজ লাগবে। তো পঞ্চম অধ্যায় এই হলো অনেক সম্ভাব্য প্রশ্ন উত্তর, অনেকগুলো প্রশ্ন উত্তরই তোমাদের দিয়ে দিলাম। মোটামুটি এগুলো থেকে আশা করি তোমরা পরীক্ষার সময় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এছাড়া যারা আমার রেগুলার ভিডিও দেখেছো বা দেখছো, তারা যেখান থেকেই প্রশ্ন আসুক তোমরা লিখতে পারবে, এটা আমার বিশ্বাস। তো পঞ্চম অধ্যায় এই হচ্ছে সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর। উত্তরগুলো ভিডিও শেষে পজ করে নিয়ে খাতায় লিখে নিও। তো এই হলো পঞ্চম অধ্যায়, সামনে পরীক্ষা তোমাদের চলে এসছে, তাই ভালো করে কিন্তু তোমরা পড়ো। এবং যারা Shipra tutorial channel এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করে নাও তারা চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তোমরা নোটিফিকেশন পাবে তার জন্য। আর যেসব যারা যারা তোমরা আমাদের ভিডিও দেখছো এবং এই প্রশ্ন উত্তর পেয়ে তোমরা উপকৃত হচ্ছ, তারা তোমরা তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করো, তারাও উপকৃত হবে। কেন ইতিহাসটা আমি সবার মাঝখানে সহজভাবে দিয়ে দেওয়াটাই আমার মূল উদ্দেশ্য। তাই সেটা তখনই সফল হবে যখন সবাই তোমরা ছাত্রছাত্রীরা এর দ্বারা উপকৃত হবে। এবং মাঝে মাঝে তোমরা কমেন্ট করে লিখো যে কেমন তোমাদের লাগছে, তাহলে আমার তোমাদের প্রতি যেই প্রচেষ্টা এটা করতে ভালো লাগবে। তো এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।